Hi friends, welcome to my channel. তো আমরা এখন এই যে ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি, আমার বান্ধবীও বেরোচ্ছে। তো আমরা আজকে কোথায় যাবো বলো তো? তোমরা দেখো পুরো ব্লগটা, দিলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো ট্রেন আছে আমাদের 12:30টায়, তো আমরা মেস থেকে এখন বেরিয়ে যাব। তো কটার সময় বেরাবো আমরা? আচ্ছা, 5 মিনিট পর আমরা বেরাবো। তো আমাদের বেরানো হয়ে গেছে, একটু ওই অটো টোটো ধরবো বলে একটু ওয়েট করছিলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা যদি এরকম ব্লগ আর দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে আর আমার এই যে বান্ধবীকে কেমন লাগছে একটু সেটাও জানিও। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন উপরে যাচ্ছি না, আমাদের যে মেসের কাকু কাকিমা থাকে, তো আমরা প্রত্যেকবার যবে যাই এক্সাম দিতে, তো আমরা কাকু কাকিমাকে প্রণাম করে যাই। যেহেতু এখানে বাবা মা তো থাকে না, ওরা বড়রা, তাই যাই কাকিমা আর কাকুকে প্রণাম করে আসি। আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, গরমে প্রচুর রোদ হয়েছে আজকে। ট্রেন ধরতে যাচ্ছি দুজন। কোথায় গেলে তুমি? কোথায় যাচ্ছি আমরা? বারাণসী। বলেই দিল তোমাদেরকে। তো আমরা বারাণসী যাচ্ছি পরীক্ষা দিতে। তো চলো পুরোটা দেখতে থাকো। স্টেশনে গিয়ে আবার ব্লগটা পুরো কন্টিনিউ করছি। এত রোদ না, তাকাতেই পারছি না।
দেখ, এই এটা দেখ। আমি যে ব্যাগ ব্যাগ বলছি ওগুলো সব রেকর্ডিং হচ্ছে।
আমি তো সব কেটে দিব।
দুজনকে আমি এসে দিয়েছি, দুজনকে দিয়েছি, আমাদেরকে দিয়েছি। লাস্টে যখন চিন্ময়ের সময় লজ্জা পড়লো, তখন বলছি দেখো তিন ভাই মিলিয়ে একটা কিশোরের মতো হয়ে গেছে। দুই বোন বড় বউকে যেহেতু দেওয়া হয়নি, না না।
তো আমরা এখন পৌঁছে গেছি বেনারস স্টেশনে, নেমে গেছি। সারা রাত যুদ্ধ করে অবশেষে সকালবেলা নামলাম। সকাল না, এখন 9:30 10টা বেজে গেছে। তো এবার আমরা যাবো এদিকে। প্রচণ্ড রোদ, তো ভিডিও করা যাচ্ছে না এখন। রোদ মানে প্রচণ্ড রোদ। আর এখানে ওখানে টাকিতে যা গরম, এখানে তার থেকেও বেশি গরম, তাকাতেই পারছি না। তো আমি ক্যামেরাটাকে এবারে ব্যাক করে নেবো। ছায়ায় দাঁড়িয়ে ভিডিওটা করছি, আমার বান্ধবীও এগিয়ে গেছে। তো আমার ব্যাগগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি একটু ভিডিওটা করবো বলেও দুটো ব্যাগ একসঙ্গে টেনে নিয়ে যাচ্ছে। এখানে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম।